তো হ্যালো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা মাছ ধরা ভিডিও। আমাদের খালে নেট টান দিয়ে মাছ ধরতেছিল, সেই কচুরিগুলো ছড়াইতেছে। তো লাস্টের দিক দেখতে পারবেন তারা কি কি মাছ পাচ্ছে এবং কিভাবে মাছ ধরতেছে। তারা এক এক করে আসলে কি তল দিয়ে নেটটা টেনে নেছে, টেনে নেওয়ার পরে এবার উপর থেকে কচুরিগুলো সরাই দিতেছে। আমি যেটা দেখলাম, একটা টান দিতে প্রায় তাদের 25 মিনিট মতো সময় লাগছে। আমি যখন ভিডিও করি দেখতে পাই। তো কচুরি সরাইতেছে আর দুইটা নেট আস্তে আস্তে করে টান দিতেছে দুই পাশ থেকে। পরিশ্রম আছে। তারা বেশ কিছুদিন ধরে এই ধরনের এই টেকনিকে মাছ ধরতেছে। তারা প্রায় 6-7 জন ছিল। তাদের কচুরি ফেলানোর ভিতর থেকে শেষ, এখন উপরে টান দিতেছে, তারা মাছ ধরবে। অনেক বড় নেট, অনেক বড় একটা নেট। তারা মাছ খুঁজতেছে। কই মাছ, টাকি মাছ, জিয়েল মাছ, এই মাছগুলোই বেশি পায়, শোল মাছ।
কি কি মাছ পায় তারা দেখতে থাকেন। ওই দেখেন একটা টাকি মাছ।
তারা
তারা বলতেছে যে এই টানে আমরা কম মাছ পাইছি।
ব্যাং ধরে
জিয়াল মাথা
তারা আগেও কয়েকদিন টানছে, মাছ পাইছে, সেই জন্য আজকেও আসছে।
ব্যাঙে ধরেছিল,
নেলি
এই জায়গাতে ছিল।
কি ঠান্ডা পানি চলে গেছে নাকি কবে?
কালকে জায়গা মাছ ধরেছিল তো, পেঁয়াজি বেছে না স্যার আইছিল দেখি।
কি দিয়ে ধরেছিল?
এইটা দি
এমনি ধরে গেছে। আপনার রাজাকে সাল ফালাইছিল।
দুইটা সার আইছিল, কি জানি এই জায়গা ফেলাইছি, এই জায়গা দিয়েছিলাম।
ওই পাশে আইছিল, ওই পাশে একবার না এইবার ছিল
আমার জন্য কি আরো
হুসাইন
ফেলাইতেছে,
চিরুনি অভিযান।
নষ্ট হয়ে গেছে।
উপরে নিয়ে যা।
বাইরে এসছিল
না চাইলে ফেলাবে না, কলা গাছের
কে বলবো তুমি ধুইছে ফেলাই লাগল দুয়া তাকি ধুইছে আজকে।
বেয়াদব মনে হয় কোনো।
হুসাইন, হুসাইন, হুসাইন,
কিছু মাছ পাইছে, মাছ পাই নাই কইলে ভুল। আপনাদেরকে দেখানো হবে লাস্টের দিকে হাঁড়িতে টাকি মাছ, কই মাছ, জিয়েল মাছ এবং তারা শোল মাছও পেয়ে থাকেন। এই টানে কম পাইছে মাছ, সব টানে তো একরকম ওঠে না মাছ, নালে তো ছয়জনে এমনি এমনি আসে না এই মাছ মারতে। আপনারা এইভাবে কে কে মাছ মারছেন কমেন্টে বলে যান।
মেলা দুইটা উঠতেছে না, তাই ফেলাই দিছিল।
আমার আবার এটা বাজায় দিয়েছিল, তাই এনতে পড়েছি। ও বিজয় ছিল।
তারা কি পরিমাণ মাছ পেল আপনারা দেখেন এই ভিডিওতে। তারা এই যে এগুলো মাছ পেয়েছে, কই মাছ, টাকি মাছ, জিওল মাছ।